সংবাদ মাধ্যমের লিঙ্কে দেখতে পাচ্ছি অন্তত পক্ষে একশো বিলিয়ন ডলারের বেশি পাচার করা হয়েছে। ভাই, এই দেশের অর্থনীতির পুরো আকারটা জানেন? পাঁচশো বিলিয়ন ডলার। তো পাঁচশো বিলিয়ন ডলার অর্থনীতি যদি একশো বিলিয়ন ডলার পাচার হয়ে যায়, এই অর্থনীতি থাকে? এটা ফোকলা হয়ে যায়। এরা ফোকলা করে দিয়ে গেছে। রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে জমি দখল, ব্যবসা বাণিজ্য দখল, উন্নয়নের নামে আপনার আমার টাকা পকেট থেকে বের করে নিয়ে নিজেদের পকেটে ঢুকিয়েছে আর বিদেশে পাচার করেছে। এই ছিল ফ্যাসিস্ট শাসন। ঘুষ দুর্নীতি ছাড়া কোনো চাকরি নাই, কোনো পদোন্নতি নাই, কোনো বদলি নাই, সেটা যে সার্ভিসেই যান। পুলিশের লোকেরা আপনার আমার সেবা দেবে কি? ওনারা এক একটা বদলি হন, কি পরিমাণ টাকা দিয়ে পদোন্নতি নেন, কি পরিমাণ টাকা নিয়ে, তো সেই টাকা আপনার কাছ থেকে তুলতে হবে না। অতএব আপনার পকেটে মাদক ঢুকিয়ে দিয়ে পর্যন্ত মামলা দেন। এইরকম জায়গা আমাদের পুলিশ বাহিনীতে নেওয়া হয়েছে। আর পুরো রাষ্ট্রটাকে সাজানো হয়েছে বিরোধী দলের উপর নির্যাতন করার জন্য, তাদেরকে ভয় দেখানোর জন্য, তাদেরকে ক্রস ফায়ারে গুলি করা, নিয়ে গুম করে দেওয়া, কিংবা মধ্যরাতে একটা স্ট্যাটাস দেওয়ার জন্য ক্লাস টেনের একজন শিক্ষার্থীকে ধরে নিয়ে আসা, এই ছিল তাদের শাসন। ত্রাসের রাজত্ব কায়েম করো, এভাবে টিকে থাকো, আর সবাইকে লুটের ভাগ বাটোয়ারার মধ্যে নিয়ে আসো। যে একটু কথা বলবে তাকে লুটের ভাগের মধ্যে নিয়ে আসো। বহু চেষ্টা তারা আমাদের ক্ষেত্রে করেছে, কিন্তু সফল হতে পারে নাই। কারণ ইতিহাস বারবার প্রমাণ করে সবাই মাথা নত করে না। এই শাসন ব্যবস্থা এইভাবে টিকে থেকে তারা ভেবেছে যে এটা চিরস্থায়ী বন্দোবস্ত হবে, এইখান থেকে আর তাদের কেউ সরাতে পারবে না। বিশেষভাবে চব্বিশ সালের সাতই জানুয়ারি যখন নির্বাচনটা করে ফেলতে পারল, যখন আঠাশে অক্টোবর আমাদের যে সমাবেশগুলো ছিল যুগপৎ আন্দোলনে, সেই আন্দোলনে তারা নানানভাবে বিএনপির মিছিলে সমাবেশে এজেন্ট ঢুকিয়ে পরিকল্পিত সন্ত্রাস তৈরি করে যেভাবে তারা সমাবেশ পণ্ড করে দিয়েছে, যেভাবে তারা একটা পরবর্তী ভয়াবহ পুলিশি ক্র্যাকডাউনের অজুহাত এবং যুক্তি তৈরি করেছে, তারা ভেবেছিল ছাত্রদেরকে অবধি একইভাবে দমন করে ফেলা যাবে। শেখ হাসিনা তো তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছিলেন। চোদ্দ তারিখে তিনি ছাত্রদেরকে অপমান করলেন। ভাবলেন যদি এদেরকে রাজাকারের নাতিপুতি বলা যায় তাহলেই বোধ হয় এই দেশের সমস্ত মানুষ ঘুরে যাবে। ঘুরে যায়নি।
বরং বহুবার আমরা বলেছি, মানুষের জীবনের চাইতে সম্মান অনেক বড়। যখন সম্মান কিংবা ইজ্জতে আঘাত লাগে তখন মানুষ জীবন দিতে প্রস্তুত থাকে। আমরা দেখেছি আমাদের ছাত্ররা, শিক্ষার্থীরা চোদ্দ তারিখ রাতে ক্যাম্পাসে ক্যাম্পাসে, এমনকি মেয়েরা, ছাত্রীরা, তারা হল ভেঙে বেরিয়ে এসছে। হাজার হাজার শিক্ষার্থী স্লোগান দিয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তারা জবাব দিয়ে দিয়েছেন এবং ছাত্ররা তাতেই খেতে থাকেননি। পনেরো তারিখ বিক্ষোভ হয়েছে, শেখ হাসিনা ভেবেছেন তার ছাত্রলীগ, লেফেল বাহিনী, গুন্ডা বাহিনী দিয়ে এদেরকে দাবরানি দিলেই বোধ হয়, তাদের উপর হামলা করলে ভয় দেখালেই বোধ হয় ছাত্ররা থেমে যাবে। আমরা দেখেছি কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আক্রমণ করা হয়েছে,
এদিকে আসেন, এখান থেকে আসেন, এদিকে এখানে আসেন।
নারী শিক্ষার্থীদের উপরে হামলা করা হয়েছে। হামলায় আহত হয়ে যখন শিক্ষার্থীরা ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসা নিতে গিয়েছে, আমি যখন সন্ধ্যাবেলা খবর নিতে যাচ্ছি বিকেলের দিকে যে আমি মেডিকেল কলেজে আসবো, এর মধ্যে আমাকে খবর দিল মেডিকেল কলেজে ছাত্রলীগ হামলা করছে, আপনি এখানে এসেন না। এইভাবে তারা হামলা করেছে। তারা ভেবেছে থেমে যাবে। পরদিন যখন ষোলো তারিখে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্ররা নেমে পড়ল, ওনারা এবার পুলিশ দিয়ে গুলি করে থামাতে চাইল। আমরা দেখলাম রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বীর ছাত্র আবু সাঈদ নিজের বুকে গুলি নিয়ে সারা বাংলাদেশের তরুণদের বুকে তাদের রক্তে আগুন লাগিয়ে দিয়েছে। স্লোগান উঠেছিল, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। এই হচ্ছে সম্মানের জোর, এই হচ্ছে জাতীয় মর্যাদার জোর। আমাদের তরুণরা এই দেশের মর্যাদা রক্ষায় প্রয়োজনে জীবন দিতে পারে, তার প্রমাণ এই জুলাই আগস্ট। গণহত্যা চালিয়েও শেখ হাসিনা তার ক্ষমতা রাখতে পারে নাই। এই যে রাষ্ট্র, এই রাষ্ট্র আমরা বদলাতে চাই। আমাদের ট্যাক্সের পয়সায় পুলিশ চলে, বিজিবি চলে, সেনাবাহিনী চলে, তাদেরকে কি আমাদের বিরুদ্ধে আমাদের সন্তানদের খুন করতে কাজে লাগানো হবে? এই রাষ্ট্র আমরা চাই না। যাদের আমাদের নিরাপত্তা দেওয়ার কথা, তারা আমাদেরকে গুলি করে, আমাদেরকে গুম করে ফেলে, আয়না ঘরে নিয়ে ঢুকিয়ে রাখে, কেবলমাত্র রাজনৈতিক ভিন্নমত ধারণ করার জন্য। আর ওনারা বিনা ভোটে ক্ষমতায় থাকতে চায়। শেখ হাসিনা বিনা ভোটে ক্ষমতায় থাকতে চেয়েছে, আর পুলিশ বাহিনী, বিজিবি, এমনকি সেনাবাহিনীকেও তারা এইভাবে ব্যবহার করেছে। ওই যে দেখেন সেনাবাহিনী এক জেনারেল বানিয়েছে, প্রাইম মিনিস্টার নাম জেনারেল আজিজ।
সম্পত্তি কিভাবে বানিয়েছে, তার ভাইরা কিভাবে এক একটা খুনি খুন থেকে খুনের অভিযোগ থেকে রেহাই পেয়ে গেছে, পুলিশের আইজিপি বানিয়েছে ওই বেনজির আহমেদ, সম্পত্তির পাহাড় করেছে, ট্রান্সফার করেছে, গুম করেছে, তার সমস্ত শরীর থেকে ভুরভুর করে কেমন ক্ষমতা বেরোতো, ক্ষমতা, মানুষকে অপমান করা। এই যে আমলাতন্ত্র, আপনারা দেখেছেন যে ছাগল কি হলো মতিউর, সমস্ত আমলা এটাকে একটা প্রতীক মাত্র। এরা এইভাবে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করতে চেয়েছে, প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিদেরকে এইভাবে লোভ লালসা, তাদের নানান রকম লুটের ভাগ বাটরা দিয়ে। আমরা এই কারণে পরিষ্কার করে বলি, একটা সরকার তার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে গিয়ে এই যে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে কলুষিত করেছে, এই প্রতিষ্ঠানগুলোর যেসব কর্মকর্তারা এই কলুষিত করেছে এই প্রতিষ্ঠানগুলোকে, এই লুটপাট করে, তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। কারণ এই দেশের ন্যায় বিচার হবে নতুন বাংলাদেশের যাত্রা। প্রত্যেকের কাছে বার্তা থাকা দরকার, কোন সরকারি কর্মকর্তা যদি কোন অবৈধ সরকারের এই রকম পা চেটে দেশকে বিপর্যয়ের দিকে নেয়, তার শাস্তি কি হবে, এটা বাংলাদেশের সবার খেয়াল রাখা দরকার। রাষ্ট্রটা বদল এই কারণেই দরকার। কিন্তু আমাদের দুর্ভাগ্য আছে, এটা মনে রাখবেন। আমাদের তরুণরা বায়ান্ন সালে ভাষা সংগ্রামে শহীদ হয়েছে, নতুন জাতীয় বোধের সূচনা ঘটিয়েছে, নতুন সংগ্রামের উন্মেষ ঘটিয়েছে। পাকিস্তান প্রতিষ্ঠার সময় দেশের মানুষ লড়াই করেছিল, ভেবেছিল পাকিস্তানের ন্যায় এবং সত্য কায়েম হবে, কিন্তু পাকিস্তানের সত্য এবং ন্যায় কায়েম হয় নাই। যখন ওই পাকিস্তান রাষ্ট্র ওই পাঞ্জাবি শাসক শ্রেণী দখল করল এবং পূর্ব পাকিস্তানের জনগণ তাদের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করল, আমাদের দেশের মানুষ রুখে দাঁড়িয়েছিল। যারা পাকিস্তান প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে, তারাই আবার নিজেদের অধিকার প্রতিষ্ঠার লড়াই শুরু করেছিল। তার প্রথম প্রকাশ ঘটেছিল ভাষা আন্দোলনের মধ্য দিয়ে। আমাদের তরুণদের বুকে রক্ত ঢেলে গুলি করে মেরে তারপরে তারা রক্ষা করতে পারে নাই, বাংলা ভাষার মর্যাদা প্রতিষ্ঠা করতে হয়েছে। উনসত্তরের গণ অভ্যুত্থান, শহীদ আসাদ তাকে হত্যা করার পর এইভাবে সারা দেশের মানুষ জ্বলে উঠেছিল। চব্বিশে জানুয়ারি, বিশে জানুয়ারি আসাদকে হত্যা করা হয়েছে, চব্বিশে জানুয়ারি সারা দেশে গণ অভ্যুত্থান হয়েছে। একাত্তর সালে আমাদের ছাত্র, শ্রমিক, কৃষক, সেই তরুণরাই তো এগিয়ে গেছে, তারাই তো যুদ্ধ করেছেন, একটা রাষ্ট্র পত্তন করেছে। কিন্তু এই সব সংগ্রামের ফসল দেখুন, যুদ্ধের মধ্যে দশই এপ্রিল ঘোষণা দেওয়া হয়েছিল এই রাষ্ট্রটা তার নাগরিকদের জন্য সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। পেয়েছেন? তিপ্পান্ন বছরে এই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে।